এখানে মনে করেন আমি আসছিলাম নাস্তা কিনতে, নাস্তা কিনতে আইনা শুনি যে নয়নের মাংসের দোকান ভাঙ্গা, বিল্ডিং ভাঙ্গা মানুষ মারা গেছে।
হ্যাঁ
তা আমি তাড়াতাড়ি এখানে দৌড়া এসে দেখি যে
হ্যাঁ,
যেটা শুনলাম ভাই, দুইজন মারা গেছে, আর একজন মেডিকেলে মারা গেছে, আর দুইজন আহত হয়েছে।
লাশ, হ্যাঁ তিনজন আহত।
আহত হয়েছে। মানে সেটা কি কারণে, কি আহতটা কি
পাঁচজন।
এই যে বিল্ডিং পড়াতেই।
বিল্ডিং এর যে দেওয়াল?
তিরপাল ছিল, তিরপাল
পথচারী না ভাই,
হ্যাঁ হ্যাঁ
কারণে মানুষ বেঁচে গেছে আর কি।
পথচারী মারা গেছে ভাই, পড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তখন আপনি
হ্যাঁ
পরিস্থিতিটা এক্স্যাক্টলি কিরকম দেখেছেন?
অনেক ভয়াবহ,
হ্যাঁ, উনি তো এই যে মাংস দোকান, এই যে।
মানে আপনি কি ভয় পাইছেন ওই ভূমিকম্পটার সময়?
অনেক অনেক ভয়াবহ। অবশ্যই ভাই, এটা কে না ভয় পাইবো, এটা ভয় পাওয়ারই এটা।
মূলত এই মাংসের দোকানের ভিড়টা ছিল আর কি, মাংসের দোকান,
হ্যাঁ মাংস দোকানে তো মাংস কিনতে আইছে,
হ্যাঁ, খোলা আছে,
মাংসের দোকানে সিরিয়াল দেখা গেল। বিশেষ
এর মধ্যে
শুক্রবার তো খোলা,
করে
সিরিয়াল থাকে
ভরপুর বেঁচে কিনে হয়
শুক্রবারে সিরিয়ালটা একটু বড় থাকে আর কি,
বুঝলেন?
আচ্ছা, মানে
শুক্রবার না
এটা অনেক ফেমাস দোকান তো
শুক্রবারে বেশি সিরিয়াল থাকে।
সিরিয়াল থাকার মানে
ভাই, অনেক বিজি কিন্তু
না, তেরপাল তুরপাল,
ভূমিকম্প তো তিন চার সেকেন্ডে শেষ হয়ে গেছে, এটা তো আর সে কেউ উপলব্ধি করতে পারছে না যে
থাকে না। এই যে ভাই
হ্যাঁ
আসলে মূলত
জানে,
তেরপাল তো থাকে
আসলে ভাই কি হয়েছে একটু
ভাই বলছে, ভাই যেটা বলছে
উপরে, না উপরে তেরপাল
একটু ডিটেইলসটা খুলে বলেন। যে মানুষগুলো মারা গেল এদেরকে কোথায় নেওয়া হয়েছে?
না ভাই,
না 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 তেরপাল
হ্যাঁ, আমরা শুনছি মিরপুরে ভাইয়া, মিরপুরে আছে,
ওনাদের মিরপুরে মিরপুরে নেওয়া হয়েছে সবাইকে।
মিরপুর
হুম।
মিরপুরে হাসপাতালে আছে দুইজন।
হসপিটালে নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, ওইখানে থাকি ভাইজান, স্থানীয় আমরা এদিকে থাকি।
আচ্ছা আচ্ছা।
তেরপাল আমি তেরপাল তুরপাল দেখি নাই, আমি যা দেখছি এখানে আয়া।
আপনি তো এখানে স্থানীয়, আপনি তো জানেন যাতায়াত করার ভিতরে এখানে কোনো তেরপাল আপনি দেখেছেন?
হ্যাঁ আমরা এখানে এখানে স্থানীয়, এখানে আমি তেরপাল দেখি নাই, আমি যেটা দেখি নাই সেটা।
সুপ্রিয় দর্শক, আসলে মূলত এই জায়গায় এই জন্য আমরা দেখতে পাচ্ছি মাংসের দোকান। এই মাংসের দোকানের সামনেই পথচারী হেঁটে যাচ্ছে এবং এখানেই মারা গেছে। আমরা আছি পুরান ঢাকার বংশালে। আপনারা এখানে চারপাশে কিন্তু মানুষ এবং মিডিয়া কর্মী ভাইরা আপনারা শুনতে পারছেন।